ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে দুর্ঘটনা ঘটে গিয়েছে সেটা সত্যি আমাদের জন্য দুর্ভাগ্যজনক যে আমরা যাদেরকে শিক্ষিত মনে করি, আমরা যাদেরকে মেধাবী মনে করি, বাংলাদেশের বাছাইকৃত ছাত্ররা ঢাকা ভার্সিটিতে লেখাপড়া করার সুযোগ পায়, অথচ সেখানে আপনারা জেনে থাকতে পারেন যে একজন প্রতিবন্ধী বা পাগল হয়ে যাওয়ার কারণে সে ভার্সিটিতে ঢুকে পড়েছে হোস্টেলে, তাকে চুরির অপবাদ দিয়ে নির্মমভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে, যেভাবে হত্যা করা হয়েছিল শহীদ আবরারকে ভারত বিরোধী স্ট্যাটাস দেওয়ার কারণে। এই খবরটা আপনারা জেনেছেন না? অনেকেই জানেন কিনা? একজন মানুষকে, যে ভারসাম্যহীন মানুষ, কোনো না কোনো কারণে ভারসাম্য হারিয়েছে, এমনকি তার পৃথিবীতে মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, আপন বলে কেউ নাই, তার লাশটা গ্রহণ করবে এমন কেউ নাই, তার পক্ষে দাঁড়িয়ে মামলা করবে এমন কেউ নাই। এই মানুষটাকে ঢাকা ভার্সিটির যে সকল ছাত্ররা পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে, ওরা ছাত্র নয়, ওরা ছাত্র নামের কুলাঙ্গার। বলেন ঠিক না বেঠিক? লেখাপড়া শিখলেই মানুষ হয় না, বড় বড় ডিগ্রি অর্জন করলেই মানুষ হয় না, নামের আগে বড় বড় টাইটেল MA, BA, MBA এসব থাকলেই সে বড় মানুষ হয়ে যায় না। মানুষ হওয়ার জন্য মনুষ্যত্ব থাকা লাগে। বলেন ঠিক না বেঠিক? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে এই পৃথিবীতে এসেছিলেন এমন একটা সময়ে যেই সময় জাহিলিয়াতের যুগে কন্যা সন্তান হলে তাকে জীবন্ত কবর দেওয়া হতো, যেই সময় ছোটখাটো বিষয় নিয়ে গোলমাল করতো, যুদ্ধ করতো, মারামারি করতো, হানাহানি করতো, কাটাকাটি করতো, নারীদের কোনো সম্মান ছিল না। কন্যা সন্তান জন্মগ্রহণের সাথে সাথে পা ধরে আছাড় দিয়ে মেরে ফেলতো, এত বর্বর জাতি ছিল। সেই সমাজে এসে আল্লাহর রাসূল এমন একটা সমাজ প্রতিষ্ঠিত করলেন যেই সমাজে নারীদের সম্মান এতটাই বৃদ্ধি পেল যে নারীদের বাজে কথা বলা তো দূরের কথা, নারীরা তারা গর্ব করে পৃথিবীর জমিনে চলতে পারতো। বলেন ঠিক বলেছি না ভুল? ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিনের নবী এমন একটা সমাজ আমাদের এনে দিলেন, সেই সমাজটা আবার যদি গড়তে হয় সেই রাসূলের জিন্দেগি অনুসরণ করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরান 3 নম্বর সূরা পবিত্র কোরআনের পারা নম্বর 3 আয়াত নম্বর 31 55 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইনে আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলছেন যে বলে দাও, ওগো নবী বলে দাও মানুষদেরকে, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তবে আমি রাসূলকে অনুসরণ করো, তবেই আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর ভালোবাসা চাই না? চাই না?
আল্লাহর ভালোবাসা যদি পেতে হয় তাহলে অবশ্যই রাসূলের অনুসরণ করা দরকার, অনুকরণ করা দরকার। আমার রাসূল কিভাবে চলেছেন, কিভাবে বলেছেন, কিভাবে খেয়েছেন, কিভাবে মানুষের সাথে কথা বলেছেন। রাসূল সবসময় মিসকি হাসতেন। মানুষদেরকে, ছোট ছোট বাচ্চা শিশুদেরকে দেখার পরে কোনো বাচ্চা শিশু এমন ছিল না যে রাসূলকে আগে সালাম দিতে পেরেছে, বরং আমার রাসূল আগে সালাম দিতেন। সুবহানাল্লাহ। এই ছিল আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। কোনোদিন কাউকে গালমন্দ করেন নাই, কোনোদিন কাউকে ব্যথা দেন নাই, বরং যারাই কষ্ট দিয়েছে রাসূল ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যারাই কষ্ট দিয়েছে আমার রাসূলকে রাসূল ক্ষমা করে দিয়েছেন, তোমাকে মাফ করে দিলাম। মক্কা, যেই মক্কা থেকে বিতাড়িত করেছে আমার রাসূলকে, রাতের অন্ধকারে বের হতে হয়েছে সওর পর্বতের গুহায় অন্ধকারে যে সেখানে থেকেছে। 3 দিন পরে আবার বের হয়েছে, হেঁটেছে 400 কিলোমিটারেরও বেশি পথ হেঁটে চলে গিয়েছে মদিনায়। যেই মক্কায় শিশুকাল যৌবনকাল কাটিয়েছে তারা তাড়িয়ে দিল, এই মক্কা আবার বিজয় করলো মদিনায় যাওয়ার 8 বছর পরে। মক্কা বিজয় করার পরে রাসূল যখন মক্কায় এসেছে, মক্কায় আসার পরে মক্কাবাসীদেরকে সব ঘরে ধরে অ্যারেস্ট করেছে, ফাঁসিতে ঝুলিয়েছে, হত্যা করেছে, কিছুই করে নাই, বরং ক্ষমা করে দিয়েছে। রাসূল বলেছেন আসো, ক্ষমা করে দিলাম। এই ছিল আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। বলেন সুবহানাল্লাহ। এই আদর্শ আমাদের মধ্যে থাকার দরকার আছে না নাই? এই আদর্শ আমরা ফলো করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মনে রাখতে হবে আমাদের এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, অন্ধকার কবরে পাড়ি জমাবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটে গেল এর জন্য আমরা দুঃখ প্রকাশ করার পাশাপাশি প্রতিবাদ জানাচ্ছি। একজন উকিল অ্যাডভোকেট দায়িত্ব নিয়েছেন যে যেহেতু তার মা নাই বাবা নাই, তার পক্ষ নিয়ে আমি লড়াই করব। যারা অ্যারেস্ট হয়েছে ইতিমধ্যে 4 জন অ্যারেস্ট হয়েছে এবং বিশেষ ছাত্র সংগঠনের নেতা কর্মী তাদেরকে যেন আইনের আওতায় শুধু নিয়ে আসা না হয়, দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে যেন প্রমাণ করে দেওয়া হয় বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যারা ঘটাবে তাদেরকে এমন শাস্তি দেওয়া হবে যেটা দেখার পরে অন্যান্য নাগরিকেরা সচেতন হয়ে যাবে, বাংলাদেশে অন্যায়ভাবে কাউকে মারার দুঃসাহস করবে না। এটার সাথে একমত আছেন না নাই? একমত আছেন না নাই? একমত আপনি যদি নাও হন, হত্যার বদলে হত্যা আইনটা কার? আল্লাহর আইনের বিরুদ্ধে যাওয়া যাবে? আল্লাহর আইনের বিরুদ্ধে আমরা যেতে পারি না, যেতে পারবো না। অন্যায়ভাবে যদি হত্যা করে আমরা তাদের বিচার চাইবো। সম্মানিত ভাইয়েরা, এখানে আপনারা উপস্থিত হয়েছেন, আমরা সঙ্গীত শোনাবো আপনাদের। সেই সঙ্গীত, যেই সঙ্গীত শুনলে সওয়াব আছে, বলেন সুবহানাল্লাহ। মনির খানের গান যদি সারা রাত কানের কাছে বাজান সওয়াব হবে? আসিফের গান সওয়াব হবে? মমতাজের গান শুনলে সওয়াব হওয়া তো দূরের কথা, বন্ধু হইল কি ক্রিকেটার নাকি এইসব আছে না যে ছক্কা মারতে যে আউট হয়ে যায়, এইসব শুনলে ভালো সওয়াব হবে? হবে? এইগুলো শুনলে সওয়াব হবে না, বরং আপনি গুনার ভাগীদার হবেন। রাত্রে যখন কানের কাছে মমতাজের গান লাগিয়ে ঘুমান, সকালবেলা জেগে উঠবেন, এর কোনো নিশ্চয়তা আছে? এর কোনো নিশ্চয়তা নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সেটা হতে পারে আজকের এই রাতটা আমার জীবনের জন্য শেষ রাত। আর যদি এই রাতটা শেষ রাত হয়ে যায়, আপনার কানের কাছে আপনি মমতাজের গান দিয়ে ঘুমাইছেন, সকালবেলা কবরে যখন আপনজনেরা রেখে আসবে, ফেরেশতারা বলবে সব বাদ দে, তোর গত রাতের ইবাদতটা কি ছিল এটা? একটা রাতের ইবাদত বেশি দরকার নাই, এক রাতের, শুধুমাত্র শেষ রাতটা কেমনে কাটাইছে। আর আজকে এখানে যারা এসেছেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহ রাব্বুল আলামিনের দয়াটা এত বেশি যে এই জায়গায় রাত জেগে বসে থাকবেন যতটুকু সময়, আমরা বেশি সময় নেব না, 10টার মধ্যে আমাদের অনুষ্ঠান ক্লোজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা এখানে বসেছেন, আল্লাহ না করুন যদি আজকে আমাদের মৃত্যু হয়ে যায়, কালকে মালাইকা যদি জান কবজ করে নিয়ে চলে যায়, কবরে রাখার পরে যদি বলে আমল কি আছে, এতটুকু যদি দেখাতে পারি, আল্লাহ শেষ রাতটা তোমার দিনের নবীর সঙ্গীত শুনেছিলাম, তোমার নামের সঙ্গীত শুনেছিলাম, ইসলামী সঙ্গীত শুনেছিলাম, কোরআন হাদিসের কথা শুনেছিলাম, তুমি চাইলে এটা দিয়ে আমাকে ক্ষমা করে দিতে পারো। আল্লাহ রাব্বুল আলামিনের দয়াটা এত বেশি যে উনি কোনো না কোনো ওসিলায় তার বান্দাদেরকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। একটা ক্ষমার ঘটনা বলেই আমি কথাটা শেষ করব। ফেরাউন যখন পানিতে ডুবে যাচ্ছিল, তো ডুবার সময় তো সাথে সাথে ডুবে যায় না, একটু ভাসে না, একটু ভাসে, একটু ডোবে, চুবানি খায় আবার ওঠে, চুবানি খায় আবার ওঠে। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আল্লাহ নবী, যখন ফেরাউন চুবানি খাচ্ছিল আমি যে লাঠি দিয়ে ওরে ডুবাই দিছি। আল্লাহ নবী বললেন যে কেন? বললো আল্লাহর দয়া এত বেশি যে ওই ফেরাউন চুবানি খাইতে খাইতে যদি আল্লাহরে বলতো আল্লাহ আমারে ক্ষমা করো, আমি ভুল বুঝতে পারছি, আল্লাহ ক্ষমা করে দিত। সুবহানাল্লাহ। আল্লাহর দয়া এত বেশি যে ওই মুহূর্তেও যদি সে বলতে পারতো আল্লাহ আমারে ক্ষমা করে দাও, সারা জীবন মুসার পিছনে লাগছি, ক্ষমা করে দাও, আল্লাহ তারে ক্ষমা করে দিত। এই জন্য আমি ওরে ডুবাই দিছি যে সারা জীবন তুই মুসারে কোন চালাস নাই, তোর আর এখানে থাকার কোনো অধিকার নেই, ভারতে চলে যেতে। কথা কি বোঝা গেছে? তো এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের পথে যারা চলে, দিনের পথে যারা চলে, তাদের ভয় থাকে না, তাদের কষ্ট থাকে না। আল্লাহর পথে যারা থাকে কোনো না কোনো ওসিলায় আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। অসংখ্য ক্ষমার ঘটনা আপনাদের শোনাতে পারবো, কিন্তু সময় স্বল্পতা। শুধুমাত্র আপনাদের এতটুকু বলতে চাই, আমি আপনাদের সন্তান, আপনাদের যশোরের হয়ে যতটুকু পেরেছি বাংলাদেশের বুকে অন্যায় এবং অসঙ্গতির বিরুদ্ধে কণ্ঠটাকে সোচ্চার রেখেছি, প্রতিবাদে ঝাঁপিয়ে পড়েছি। যেখানে অন্যায় সেখানে কোনো না কোনোভাবে অন্যায়ের প্রতিবাদ প্রতিরোধ করার চেষ্টা করেছি। এই অন্যায়ের প্রতিবাদ প্রতিরোধ করার দরকার আছে না নাই? চোখের সামনে যদি আপনার কন্যা একটা বয়ফ্রেন্ডকে নিয়ে বাড়িতে ঢোকে, চোখের সামনে আপনি যদি কিছু না বলেন, তাইলে কিছুদিন পরে প্রস্তুত হয়ে যান যে বিয়ে বিবাহ বহির্ভূত নাতিরও আপনি নানা হইতে পারেন। ঠিক না ঠিক? একটা সন্তান যদি অনায়াসে আপনার সামনে বয়ফ্রেন্ডকে নিয়ে ঘোরাফেরা করতে পারে, তাহলে তার গর্ভে সন্তান যাওয়া অসম্ভব কিছু না। কিন্তু যদি আপনি প্রতিবাদ করেন, হয়তো প্রেমটা বন্ধ করতে পারবেন না, কিন্তু সন্তানটা তো থামাইতে পারবেন।
কথা কি বুঝতে পেরেছেন? এটা তো অন্তত ব্রেক করতে পারবেন যে না, আব্বা আমারে প্রেমটাই মানে না, আর যদি তুমি যে প্রস্তাব করেছো এটা তো I am sorry, ও বিয়ের আগে কোনোভাবে সম্ভব না। তার মানে প্রতিবাদ করলে অন্তত কিছুটা কন্ট্রোল করতে পারবেন। আমাদের যুবকেরা আছে, আমার সোনা টুকরা যুবক যারা, আমরা দেখি যে বিভিন্ন সময় বিভিন্নভাবে ঘুরতেছে, আমরা বলতে চাই কিন্তু অনেক সময় এলাকা হওয়ার কারণে বলি না, যে আবার কিছু বললে বাইক টাইক নিয়ে বাড়ি হামলা করে কিনা। তো এই জন্য দূরে যা যায় মোটামুটি একটু বলার চেষ্টা করি যে ভাই এই কাজটা করো না, এভাবে চলো না। আবার আমার মা বোনেরাও যারা এখন মেয়েদেরকে কন্ট্রোলের মধ্যে রাখে না, বুরকা পরে পরহেজগারি করে বেড়াচ্ছে, আল্লাহ ক্ষমা করুন। তো আমরা সেই অপসংস্কৃতি থেকে মুক্তি চাই। আমরা এমন একটা সমাজ বিনির্মাণ করতে চাই যেই সমাজ রাসূল বানিয়েছিলেন, যেই সমাজে নারীদের প্রতি কেউ কুদৃষ্টি দিয়ে তাকাতো না, নারীদের ধর্ষণ করতো না, জেনা করতো না, ব্যভিচার করতো না, খুন করতো না, হত্যা করতো না, জমি ফাঁকি দিত না, আইনটাকে ব্যাখ্যা করতো না, মানুষ তার অধিকার ফিরে পেয়েছিল। এমন একটা সমাজ প্রতিষ্ঠিত করেছিল যেই সমাজে যাকাত নেওয়ার মতো মানুষ খুঁজে পাওয়া যেত না। বগলের মধ্যে পুটলা নিয়ে ঘুরে বেড়াচ্ছে রাসূলের এক সাহাবী, যাকাত দিবেন, কাউরে খুঁজে পায় না। কয়েকদিন হয়ে গেছে, হঠাৎ করে সামনে একজনের দেখা, বলল I high, আজকে তোমারে পেয়ে আমার খুব উপকার হয়েছে, তোমার গায়ের এই মলিন কাপড়, তোমার এই অবস্থা আমি বুঝতে পারছি তুমি বড্ড কষ্টে আছো, দেখো আমার এই পুটলায় রয়েছে অনেকগুলো টাকা, যেগুলো যাকাতের টাকা আমি তোমারে দেওয়ার জন্য নিয়ে আসছি। তখন ওই লোকটা বলতেছে, আমার মলিন জামা দেখে তোমারে ফকির ফকির মনে হয়, আমি এই যে পুটলা আর একটা বের করে বলতেছে, এই পুটলা নিয়ে আমিও তো ঘুরতে ঘুরতে মলিন হয়ে গেছি, কারণ আমিও খুঁজে পাই না যাকাত কারে দেবো। সুবহানাল্লাহ, কি সমাজ প্রতিষ্ঠিত করেছিলেন যে যাকাত নেওয়ার মতো মানুষ খুঁজে পাওয়া যেত না। একজন দোকানদার বিজনেস করতেছেন, ওর দোকানে একজন কাস্টমার এসেছে, বলতেছে ভাই এটা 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 আছে? বললো আছে। বললো তাহলে দেন। বললো এটা আপনি ওই সামনের দোকান থেকে নিয়ে নেন। বললো কেন আপনার কাছে নাই? বললো আছে, আপনি ওই দোকানটা থেকে নেন। ওই ইহুদি চলে গেল পরবর্তী দোকানে, সেখান থেকে মালামালগুলো ক্রয় করলো এবং চিন্তা করলো যে উনি কেন আমাকে এই দোকানে পাঠালো, এই দোকানদার তো ইহুদি এবং এই দোকানদার মুসলমান, তো আমি মুসলমানের দোকানে গেলাম, আমি ইহুদি হওয়ার কারণে কি ও আসলে আমার কাছে মাল বিক্রি করলো না? আবার ঘুরে গেল, যে বলতেছে ভাই আমার অপরাধটা কি, আমি কি ইহুদি হওয়ার কারণে আপনি আমার কাছে পণ্য বিক্রি করেননি? বলল না, আমি সকাল থেকে দেখতেছি আমার অপর পাশে যে দোকানদার, এই দোকানদার ইহুদি দোকানদার, তারও তো বাড়িতে আমার মতো পরিবার আছে, সন্তান আছে, আমি সকাল থেকে দেখেছি তার বেচা কিনাটা ভালো হয় নাই, এই জন্যে আমি আপনাকে ওখানে পাঠিয়েছি যেন ওরও কিছু বেচা কিনা হয়। সুবহানাল্লাহ, কি আদর্শ ছিল, কি চরিত্র ছিল, কি আদর্শের মানুষ গঠন করে দিয়েছিল। আর আমরা কি হয়েছি, আমরা যেই দোকান যেখানে খুব ভালো বেচা কিনা হচ্ছে, ওর বেচা কিনা কি করে বন্ধ করা যায়, ওখানে যে আরেকটা দোকান খুলে বসে থাকে। এনে ঝালমুড়ি বেচতেছে একজন, খুব ভালো বেচা কিনা হচ্ছে, আর একজনের ফোন করে ডাকতে, এ তুই আয়, এখানে তুই কেন রয়েছিস? এরকম আছি না নাই? আমাদের কাজ হলো যে আমরা ক্ষতি করাটা ভালো পছন্দ করি, নেগেটিভটা ভালো করে ধারণ করি। আল্লাহ আমাদের পজিটিভটা নেওয়ার তৌফিক দান করুন। রাসূলের যে আদর্শ ছিল সে আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, সে আদর্শ অনুযায়ী আমাদের চলার তৌফিক দান করুন।